এখন আপনি যে নাম্বার ওয়ান, নাম্বার ওয়ানের একটা ডায়লগ মারেন।
কি বলবো, মারবো এখানে লাখপতি সেখানে খবর দেখালো টেলিভিশনে, যে কোনো আমি বললাম না ওই আর্মি মেজর ব্যাপার প্রধান পুলিশ প্রধান যে কোনো
আচ্ছা, যে ট্রেন আইতেছে, ট্রেন আইতেছে, ট্রেনটা থামান দেখি।
এটা কোনো কাম হবে না, যাচ্ছে হলো অন্য লাইনে, এই চট্টগ্রাম থেকে আসলাম।
তাই?
আর চট্টগ্রামের আগে তো ফেনী, ফেনী আমাকে দেখছে।
এখন ওই ট্রেন কি ওটা গাইবান্ধা যাইবো না?
না, গাইবান্ধা যাবে রংপুর এক্সপ্রেস এবং লালমনি এক্সপ্রেস।
লালমনি এক্সপ্রেস, লালমনি এক্সপ্রেস যাইবো। এটা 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 কি, এটা কি, এটা কি? এই এটা তো এই যে ঈশ্বরদী যাইবো, পাবনা যাইবো, ঈশ্বরদী পাবনা। ও এটাই তো লালমনি
না না,
আন্তনগর ট্রেন। এখন ভাই আপনি কি কিছু খাইবেন?
হ্যাঁ
কিছু খাওয়ামু? কি খাইবেন? তাহলে এই পাশে তো দোকানপাট নাই, এদিকে তো কোনো দোকানপাট নাই। কই এখানে দোকান আছে? হ্যাঁ, এই কিছু কিনা দেন তো।
দেন আপনি দেন।
রাজশাহী যাইবো এটা। আচ্ছা শুনেন, ওই যে পরবর্তী যে ট্রেনটা আইবো, এই ট্রেনটা এখন কোন জায়গায় আছে? আপনার এত ক্ষমতা?
আমি কেমন না, আমি
হ্যাঁ, তা খালি ট্রেন আসলে থামাইতে পারেন?
না থামাতে পারবো না বলতে ও আমাকে, আমি তো বাংলাদেশের নাম্বার ওয়ান
ট্রেন থামায় লাইবেন? আপনার যদি একটা ছেলে মেয়ে হয় তাহলে নাম কি রাখবেন কোন?
এখন তো বলবি
ফারজিয়া আক্তার মেয়ে, ফারজিয়া আক্তার মিমের যদি মনে করেন যদি বিয়ে করে আলান, তাহলে যদি পোলা মাইয়া হয় তাহলে নাম কি রাখবেন?
তখন দেখছি তখন
হ্যাঁ, তখনকার চিন্তা তখন কি? স্বপ্ন আসেনি?
ঠিকই তো কইছে।
স্বপ্ন তো আছে নাকি?
না না না, তখন চিন্তা তো অনেক দেওয়া লাগে
সেই স্বপ্ন নিয়ে তো আমি চলে যাচ্ছি।
ছেলে মেয়ে যে হইব এটার তো স্বপ্ন আছে।
না হ্যাঁ ঠিক আছে, আমি স্বপ্ন নিয়ে তো মানুষ, স্বপ্ন নিয়ে দুনিয়া, স্বপ্ন নিয়ে দুনিয়া একটা।
হ্যাঁ।
না।
আচ্ছা শুনেন, ওই যে পরবর্তী যে ট্রেনটা আইব, এই ট্রেনটা এখন কোন জায়গায় আছে? আপনার এত ক্ষমতা?
আমি কেমন না, আমি
হ্যাঁ, তা খালি ট্রেন আসলে থামাইতে পারেন?
না থামাতে পারবো না বলতে ও আমাকে তো ভিতরে দিয়ে ক্ষমতা নেই,
তাই
থেকে আমি বেশি শক্তিশালী, বেশি পাওয়ারশালী, বেশি ক্ষমতাশালী।
আপনি ট্রেন থামায় লাইবেন?
আমি তো বাংলাদেশের নাম্বার ওয়ান ক্ষমতা
ট্রেন থামায় লাইবেন? ট্রেন থামায় ফেলাবেন?
আমি থামাবো না, নিয়ে আপোষ করে দেওয়ার ক্ষমতা নেই। আমাকে দেখে নাই
আপনার যদি একটা ছেলে মেয়ে হয় তাহলে নাম কি রাখবেন কোন?
এখন তো বলবি
ফারজিয়া আক্তার মেয়ে, ফারজিয়া আক্তার মিমের যদি মনে করেন যদি বিয়ে করে আলান, তাহলে যদি পোলা মাইয়া হয় তাহলে নাম কি রাখবেন?
তখন দেখছি তখন
হ্যাঁ, তখনকার চিন্তা তখন কি? স্বপ্ন আসেনি?
ঠিকই তো কইছে।
স্বপ্ন তো আছে নাকি?
না না না, তখন চিন্তা তো।
সেই স্বপ্ন নিয়ে চলে যাচ্ছি।
ছেলে মেয়ে যে হইব, এটার তো স্বপ্ন আছে।
হ্যাঁ ঠিক আছে, আমি স্বপ্ন নিয়ে তো মানুষ, স্বপ্ন নিয়ে দুনিয়া, স্বপ্ন নিয়ে দুনিয়া।
হ্যাঁ,
একটা
এখন আপনি যে নাম্বার ওয়ান, নাম্বার ওয়ানের একটা ডায়লগ মারেন।
কি বলবো, মারবো এখানে লাখ সেখানে খবর দেখালো টেলিভিশনে, যে কোনো আমি বললাম না আর্মি মেজর প্রধান পুলিশ প্রধান, যে কোনো
আচ্ছা, যে ট্রেন আইতেছে, ট্রেন আইতেছে, ট্রেনটা থামান দেখি।
এটা কোনো কাম হবে না। যাচ্ছে হলো অন্য লাইনে, এই চট্টগ্রাম থেকে আসতে হবে।
তাই
আর চট্টগ্রামের আগে তো ফেনী, ফেনী আমাকে দেখছে
এখন ওই ট্রেন কি এটা গাইবান্ধা যাইবো না?
না, গাইবান্ধা যাবে রংপুর এক্সপ্রেস এবং লালমনি এক্সপ্রেস।
লালমনি এক্সপ্রেস, লালমনি এক্সপ্রেস যাইবো। এটা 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 কি, এটা কি, এটা কি?
জানি
এই এটা তো এই যে ঈশ্বরদী যাইবো, পাবনা যাইবো, ঈশ্বরদী পাবনা। ও এটাই তো লালমনি,
না না
আন্তনগর ট্রেন। ভাই আপনি কি কিছু খাইবেন?
হ্যাঁ
কিছু খাওয়ামু? কি খাইবেন?
কালকে
তাহলে এই পাশে তো দোকানপাট নাই, এদিকে তো কোনো দোকানপাট নাই। কই এখানে দোকান আছে? হ্যাঁ, এই কিছু কিনা দেন তো। রাজশাহী যাইবো এটা।